মিউজিয়াম ঘোরা শেষ, এই মিউজিয়াম বলছি জু ঘোরা শেষ। তারপর একটু পাপড়ি চাট খেলাম, তারপরে নল পাঁপড় নিয়েছি খেলাম। এখন চলে আসলাম tea garden.
Tenzin rock
Tea garden jam আছে, এখনো পৌঁছায়নি, জ্যাম আছে রাস্তা।
tea हाँ, तेंजिन रॉक है, चलो।
ও কি তেনজিং রক এখন? তো তেনজিং রক আগে, তারপরে টি গার্ডেন।
अरे क्या हो गया ये, खुल नहीं रहा यार।
আচ্ছা চলো যাই। করবা ক্লাইম্ব করবা? কেন করো, কি অসুবিধা? তেনজিং রক, এই যে মাই, চলো চলো চলো। करना है करना है <laughs> करो, हाथ पैर तुड़वा के जाओ, हाथ पैर तुड़वा के जाओ।
नहीं, not interested. जिंदगी बहुत प्यारी है। नहीं, बहुत प्यारी है जिंदगी।
हाँ कुछ भी नहीं होता, आप जिम्मेदारी लोगे अगर मेरा पैर टूट गया तो? हाँ मुझे करना है,
है जी, चले क्या ट्राई करें क्या?
मुझे करना है, हाँ मुझे करना है।
ठीक है, करें।
अभी दोबारा आएंगे कि नहीं ये तो ठीक नहीं है ना, तो करके जाते हैं। अगर कुछ हुआ ये भैया जिम्मेदारी लेंगे।
कुछ भी नहीं हुआ है अभी तक तो।
সবচেয়ে বড় ক্লাইম্বার দেখো, ওই যে ওই যে দেখতে পাচ্ছ? ও কোনো মানে কোনো সেফটি ইকুইপমেন্ট ছাড়াই উঠে গেছে।
अलीबाग है।
ও দেখছে সবাই যে ও ঠিক মতন উঠছে কিনা। देखा वो डॉगी वहां पे ऊपर, हाँ वो चेकआउट कर रहा है सब कुछ ठीक है या नहीं।
बिना सेफ्टी का गया है। वो बिना सेफ्टी का चढ़ा हुआ है।
इसको फेंक दिया है।
এখন আকাশটা পরিষ্কার, হ্যাঁ ভাল লাগছে, নীলা আসমান নিকল के आ गया। ये हवाएं गुनगुनाए पूछे तू है कहाँ, तू है फूलों में कलियों में या मेरी ख्वाबों की गलियों में। দেখো মিউজিক আমরা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। এই মিউজিক, এটা আমরা গান করলাম, মিউজিক দিলাম। हाँ हाँ मेरी जाने जा मेरी चांदनी, छेड़ दो तुम आज कोई प्यार की रागिनी, ये हंसी वादियाँ ये खुला आसमां आ गए।
हम कहाँ है मेरे साजना, इन बहारों में दिल की दुकान आ गई बीच में। मुझको तुम जो मिले हर खुशी मिल गई। আহা, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সাথে এরকম নেচার।
এটা কিভাবে কেটে যায়?
হ্যাঁ, এই দেখতে দেখতে দেখবো বাসে চড়ার দিনটা এসে পড়বে, আমার বিরক্ত লাগে। উফ, পাহাড়ের সৌন্দর্যটাই আলাদা, কি সুন্দর। চলে আসলাম টি গার্ডেন। চারপাশটা এত সুন্দর, মানে যেখানে যাব সেই দিকে থেকে দেখো, এই দিকটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে। চলো বাবা, মাঝখানে আবার গাড়ি দাঁড় করানো। চলো যাই।
নমস্তে।
আলু মিমি, এটা মোমো না, ওর তারপরে নিচে মোমো।
এই তো বললাম ম্যাগি এগ বান।
ওয়াও, বাহ কি সুন্দর, অসাধারণ। চলো ধীরে ধীরে। হ্যাঁ, क्या नजारा है। হ্যাঁ, খুব সুন্দর।
এটা দেখো
কোনটা? দয়া করে পাতা ছিঁড়বেন না, পাতা ছিঁড়লে আপনার পাঁচশো টাকা জরিমানা নিতে হবে।
জরিপানা।
জরিপানা লিখছে। यहाँ पे क्या लिखा पता है? पाँच सौ रुपए का, पाँच रुपए का नहीं, पाँच सौ रुपए का जरिमाना है। বাড়ির লোকরা দেখাচ্ছে, হেব্বি সুন্দর। ফাইনালি চা বাগানের স্পেশাল ড্রেস ট্রাই করব। ছেলে হ্যাঁ, টি গার্ডেনে চলে আসলাম, দেখিয়েছি তো, এবার ড্রেস নিয়ে পরবো।
টি গার্ডেনে চলে আসলাম।
চলো লালটাই পরবো, তাই না? হ্যাঁ,
तक्षिका चलना।
ज्यादा टाइट हो गया।
जितना टाइट पहनेगा उतना अच्छा दिखेगा। इसलिए हम लोग टाइट पहनते हैं। इधर का आदमी हंड्रेड में नाइन्टी परसेंट स्लिम नहीं देखा।
अच्छा, इसलिए हम तो वैसे भी स्लिम है,
हाँ, और आज और पहन लीजिए और स्लिम हो जाएगा।
और स्लिम हो जाएगी।
फोटो भी करना है आपको हम लोग का कैमरा मैन से?
नहीं, हम
एक का पचास रुपया पड़ेगा, अभी मिलेगा फोटो करने से हम लोग से।
नहीं है।
ड्रेस पहनना है? कौन सा कलर? Red, blue, pink?
Wow wow wow, heavy লাগছে। এই এখান দিয়ে যাওয়ার জায়গা নাই তো, ওপাশ দিয়ে যেতে হবে। চলো। এইটা কিন্তু খুব সুন্দর লাগছে না? ঝুলপিটা খুব ভালো লাগছে।
আছে আছে লেগোতে আছে।
ওয়াও ওয়াও। চা বাগানে মাঝখানে গিয়ে ফটো তুলবো।
কিন্তু এ দেয়নি তো, ঝুড়ি ফুড়ি কিছু দেয়নি তো?
না, ঝুড়ি লাগবে না, চলো। তো ছবি টবি তুলে এসে বসলাম।
এখানে বসে, আলোর জায়গায় বসে।
হ্যাঁ বসো। ছবি টবি তুলে এসে বসলাম, গরম লেগে গেছে উঠতে গিয়ে। হ্যাঁ খুব খুব কষ্ট। আর দাঁড়াও না, আর যারা আমাদের সঙ্গে আছে তারা এখনো আমাদের পরে ড্রেস ট্রেস পরেছে তো একটু সময় লাগছে। ওদের ছবি টবি তুলে দিয়েছি আমি, ঠিক আছে। তো এখানে একটুখানি চা খাবো, দাঁড়াও আসছি, চা খাবো তার জন্য বসলাম। ও দুধ চা খাবে, আমি লিকার চা খাবো। আর এখানে হচ্ছে মোমো বানাচ্ছে, ঠিক আছে। দাঁড়াও একটু পারমিশন নিয়ে ভিডিও করি। তো এই দেখো, এই দিদিভাই মোমো বানাচ্ছে। বেঙ্গলি সমাজ মে আতা হ্যায়?
जी आता है थोड़ा थोड़ा।
এই যে চিকেন মোমো হচ্ছে, হ্যাঁ এই যে বানিয়ে বানিয়ে রেখেছে এখানে, আর এই যে বানাচ্ছে।
जी चिकन मोमो।
কতটুকু গুলি হয় দেখো, না বলছি কতটুকু গুলি হয় সেটাকে কত সুন্দর বেলে একদম গোল।
हमको भी आता है।
हमको दिक्कत होता है, हम रेगुलर नहीं बना।
आप लोग का आदत नहीं है ना, प्रैक्टिस नहीं है।
हाँ हाँ, पर हम हमको बहुत परेशानी हुई थी,
नहीं नहीं, वो बनाया था, अच्छा बनाया था।
क्यों?
आदत नहीं है ना इसलिए।
आधा। आप आप लोग भी घर पे बना कर खा लेते हैं? हजुर।
पहले बनाती थी, अब नहीं बनाती,
थापे त त्यही छ, थापे
अब तो खरीद के ही खाते हैं।
त्यही छ बिस रुपियाँ।
এই যে চা চলে এসছে,
आपको दूध चाहिए कि ब्लैक टी?
दूध चाय तो ब्लैक।
ब्लैक टी बन रहा है।
থোড়া जाके बैठूंगी আসতে। ও আমার তো ব্ল্যাক টি।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে এসছে।
चाय बना देना आप लोग को भी।
चाय पीना है? ये तो
एक कप। हाँ, दूध वाला। अच्छा कौन सा है, दूध या विदाउट?
नहीं, पेट फुल है पूरा।
टेस्ट टेस्ट किसका अच्छा है? मैगी बनाओ ना, कहाँ पे बनेगा?
এটা হচ্ছে যে আন্টির দোকানে বসে চা খেলাম, সেই চায়ের দোকান। अभी आइए, चाय लीजिए।
चाय बहुत अच्छा है।
चाय हमने पिया, कैसा है बताओ, रिव्यू दो।
अच्छा है, बहुत ही अच्छा है।
बहुत ही अच्छा है। हाँ, और हम अभी बैठ जाओ, हम जिन लोगों के साथ शहर पे आए हैं वो है ये।
हेलो, आंटी का चाय बहुत अच्छा है।
हाँ, इनका नाम है सोनाली।
हम्म, my self Sonali.
हाँ, my self Sonali. बहुत ही क्यूट है, बहुत ही अच्छे हैं, दिल का अच्छे हैं। <laughs> उम्मीद है कल फिर मिलेंगे, ठीक है ना?
Yes.
हाँ, तो नंबर वंबर वगैरह सब कुछ ले लिया, तो यहाँ पे आके चाय पिया। अब फिर नेक्स्ट कहाँ पे जाना है वो हमको डैनियल भाई साहब बताएंगे। <laughs> डैनियल है हमारा जो ड्राइवर है गाड़ी का, उसका नाम है डैनियल।
मैगी तो खिलाई नहीं तुमने। हाँ, मैगी खाने गए होंगे पक्का।
डैनियल भाई साहब आ, बहुत हाइपर है डैनियल भाई। अब अच्छे के साथ अच्छा है ना। আমি তোমাদের সঙ্গে হিন্দিতে কেন বলছি? এই আমি হিন্দিতে বলতে বলতে দর্শকদের সঙ্গে হিন্দিতে বলছি। তো চলো, গার্ডেন ঘোরা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি জাপানিজ টেম্পল আর কি পিস প্যাগোডা, তো এই দু জায়গায় যাবো এবার। চলো, কিছুক্ষণ পরে এই সোয়েটারটা পরে নিতে হবে। পাহাড়ের থেকে উঠে, এই পাহাড়ের থেকে টি গার্ডেন থেকে উঠে এসে এত গরম লাগছে কি বলবো। এই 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 চলো আবার জায়গা মতন গিয়ে আবার ভিডিও করছি। আমরা এখন আসলাম জাপানিজ টেম্পল, চলো যাই। বুদ্ধ টেম্পল, ওই তো জাপানিজ টেম্পল যাচ্ছে
সাম হোয়াইট কালার का है।
সাদা রঙের, চলো যাই। সুন্দর লাগছে,
ড্রাইভারটাকে ধরতেছে না তাই হর্ন মারছে।
ও কি সুন্দর। চলো যাই, সব জায়গায় সিঁড়ি চড়ো সিঁড়ি চড়ো সিঁড়ি চড়ো। হাতটা ধরে রয়েছে, তারপরে বলছে একেলে হ্যাঁ তো ক্যা গম। ভগবান, কি সুন্দর, কি সুন্দর।
हम साथ साथ।
Please do not sit, বসে বসে ছবি তোলা যাবে না।
কত সুন্দর সব জায়গা, হ্যাঁ সুন্দর লাগছে।
দেখো তো আকাশে কিভাবে উঠছে,
হুম, কুয়াশা উঠছে,
ধোয়া ধোয়ার মতো উঠছে। এই ব্যাগটা দেখি
সারা জায়গায় এই ফুল দেওয়া, সুন্দর লাগছে। টিউলিপ ফুলগুলি, হ্যাঁ লালগুলি টিউলিপ মনে হয়, আমি তো ফুলের সম্পর্কে জ্ঞান নাই একদম।
হুম
কি সুন্দর। ওরা আসবে না?
बोल हम कहाँ है? हम तो नहीं है, पिक्चर में तो नहीं दिखा रहा है।
तुम हो साथ मेरे, पास मेरे हो तुम यूं, जितना महसूस करो तुमको उतना ही पा भी लो।
তুই নাকি ড্রেস চেঞ্জ করেছে?
হ্যাঁ, তুহিন্দা ড্রেস চেঞ্জ করেছে। হ্যাঁ চলো ব্যাগটা দেখাই, সুন্দর লাগছে।
Buddhist temple.
চলো এখানে আবার একটা স্টেপ, তো এখানে জুতো খুলতে হবে।
বলবো
হ্যাঁ অবশ্যই যাবো না, চলো যাই। আমরা জুতো খুলে নিয়েছি। এই যে এখানে দেখো শুয়ে আছে বুদ্ধ মূর্তি, সেই ছবি।
বুদ্ধের মাথা এগুলি কি বলতো জানো?
কি গো জানি না, জটা তাহলে
বলো। জটা না। বুদ্ধ যখন ইয়ে করছিল, ধ্যান করছিল, ঠিক আছে, ও ওরে রোদের থেকে জলের থেকে বাঁচানোর জন্য শামুক এসে, হ্যাঁ, যেন শামুক তো ঠান্ডা, মাথাটা যেন মাথাটা যেন ঠান্ডা থাকে আর ও যেন ধ্যানটা ঠিক মতো করতে পারে।
হুম হুম বাঁচানোর জন্য কুণ্ডলি মারা। হুম, মাথা ঠান্ডা রাখে। হুম আচ্ছা,
আমিও জানতাম না, ফেসবুকে পাইলাম।
ও বেশ ভালো জানকারি দিলে তুমি।
হুম
হুম, চলো ঘোরা কমপ্লিট জাপানিজ টেম্পল।
হুম
এখান থেকে একটুখানি নজারাটা দেখো।
জাপানিজ টেম্পল না, বাট বুদ্ধিস্ট টেম্পল।
বললো তো জাপানিজ টেম্পল।
এটা বুদ্ধ জাপানিজ হয় কি করে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই। এই গাছগুলি দেখো, মনে হয় কি আঁকা না?
হুম।
চলো যাই। দেখা যাচ্ছে তোমারে? আমি জানি না তোমারে দেখা যাচ্ছে কিনা।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি।
ट्रेन चला गया, फिर से एक और आ गया, एक और।
अच्छा फूल है ना, बहुत अच्छा।
हाँ।
तो उत्तराखंड में ऐसे ऐसे में इस समय मैगी का स्टॉल लगा लेते हैं।
हाँ,
हाँ
मैगी है।
हाँ,
मैगी चाय।
मैगी और चाय लगा लेगा इतना में, लड़का लड़की सब आएगा बाइक।
कोई आदमी आते आते ऊपर से चला जाता है, स्कूटी वाला ना आता आता ऊपर से घुमा के चला जाता है।
हाँ, क्या करेगा बेचारा।
आवाज ही पहचान है, दर्द याद रहे। वाह, गाना गाते गाते हम पहुंच गए। চলে আসলাম কোথায়? Rock garden.
Rock garden.
এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, ঝর্ণার আওয়াজ কি সুন্দর লাগছে শুনতে। চলো যাই। হুম, ঝর্ণার আওয়াজ, ওই যে ওখানে জল পড়ছে, ওই যে ওই যে সেটার আওয়াজ। ওই যে ছোট্ট করে রেস্টুরেন্ট, খাচ্ছে সবাই। বৃষ্টি পড়ছে, কি আওয়াজ। এখান থেকে একটুখানি, ওখান থেকে একটুখানি। চলো পদ্মের কাছে দাঁড়াই।
এটা
হ্যাঁ এইটা দেখালাম তো, হ্যাঁ এটাই তো প্রথমে দেখালাম।
ঠিক আছে।
এখানে, তারপরে ওই যে, তারপরে এই যে। তো চলো ঝর্ণাকে একটুখানি সাইডে রেখে আর একটু দিকে যাই, অন্যদিকে যাই। এখানে ফুলগুলিও দেখো সুন্দর লাগছে।
অনেক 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 ছবি তুলেছি, ফোনের গ্যালারি হয়তো ভরেই গেছে। কোথায় গেল ওরা?
ওপরে বললি
ওপরে বললো, কোন ওপরে? চলো এখান থেকে কি সুন্দর লাগছে দেখো, একটু এদিকে আসো, ফোনে দেখো ভিডিওটা। হ্যাঁ
একটু সামনে যাবা
সামনে গিয়ে ফটো তুলে যাও, উপরে যাবো না?
না? তুমি উপরে গেছো।
ও বাবা দেখো কোথায় মানুষ যাচ্ছে, ওই ওপরে। চলো তাহলে আর শুধু ছবি তুলে লাভ নেই, ছবি তো ছবি তো তোমার ইসেতেও তুলছো, কি যেন বলো, ওই ঝর্ণার সামনেও তুলছো।
এই তো এখানে একটু তোমার ভিডিওটা তো আর আয় থাকলে তো এখানে স্নান করা হয়েছে।
হ্যাঁ করাই তো, এখানে নামতে দিত না তোমাদের। ও এখানটা টিকিট আছে, টিকিট কেটে ঢুকতে লাগবে এমনি এমনি। এটাই সবচেয়ে সুন্দর লাগছে। বাহ, আসলো মোমো, খুব খিদে পেয়ে গেছিল। এখনো একটা জায়গায় ঘুরতে যাবো, তার জন্য দেখবা সাবধানে টুকবা, গুতা না খাওয়া আবার। তো নিয়ে আসলো মোমো, আসুক খুলবো। मोमो विथ सॉस दिखने में तो अच्छा है, खा के बताओ। खाओ, नाও নাও নাও নাও, প্রচন্ড খিদা পেয়েছে। ভালো। তো আমাদের ঘোরা আজকের মতন শেষ।
কমপ্লিট ব্যাক টু প্যাভিলিয়ন।
আমরা এখন একটু এক একটু খাওয়া দাওয়া করবো। এমনি মোমো খেয়েছি, কিন্তু ভাত না খেলে তো হবে না, ভারী কিছু খেতে হবে।
काम करके आ रहा है,
सब तोड़ के आ रहा है ना।
তারপরে রুমে যাব।
যেহেতু বাঙালি আমরা,
হুম, আমাদের ভাত
चाय पत्ती
तोड़ के अभी घर जा रहा है।
লাগবে, খাওয়া দাওয়া করে তারপরে রুমে যাব, ঠিক আছে?
तो ये बेच देंगे ये लोग,
তো চলো মোটামুটি ভালোই ঘুরলাম, আর এখনো পর্যন্ত কোনো অসুবিধা হয়নি।
फैक्ट्री में बेच देंगे।
এবার দেখা যাক, চলো আবার খাওয়ার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
मालिक को देगा ना, क्या बेचेगा, मालिक पैसा देता है।
ফাইনালি গাড়ি থেকে নামলাম, আর আমরা যেখানটায় খাবো ভেবেছিলাম সেই হোটেলের সামনেই নামালো। হোটেলের নাম নাম হচ্ছে মহাকাল হোটেল। তো মহাকাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, চলো দেখাই তোমাদের। যে সবজি ভাত, স্পেশাল সবজি ভাত, ডিম ভাত, মাছ ভাত, মুরগি মাংস, লাস্ট একটা খাসির মাংস। তো চলো যাই ঢুকি। চলো
तीन हजार ना?
जाना है फिर से खाना है, চলো চলো।
ना ना।
আমাদের এখানে বসতে বললো, এখানে বসি, बैठिए। बाहर का ভিউ। আমাদের সঙ্গে যারা ছিল ওরা ওখানেই খেয়ে নিয়েছে, ওই রক গার্ডেন ওখানেই ওরা খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে, আমরা খাইনি, আমরা এখানে খাবো তাই। তো চলো, এখানে প্রচুর মানুষ এখনো খাওয়া দাওয়া করছে, খেয়ে নি। আর ম্যাক্সিমাম এখানে বাঙালি বোঝাই যাচ্ছে। চলো খেয়ে নি, হ্যাঁ আসুক, কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। এটা এখানকার
স্পেশাল পাপড়।
চলে আসছে আমাদের খাবার। এটা একটা পোস্তর আইটেম, এটা ডাল, এটা মাটন, এটা আলু সেদ্ধ, এটা শুক্তো না, এটা শুক্তো।
তো তো
আর এটা কি পায়েস নাকি
টক দই, মিষ্টি দই।
মিষ্টি দই, আর এটা চাটনি, আর পাঁপড় তো আগেই দিয়েছে।
চলো আমরা খাওয়া শুরু করি, অনেক খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, কয়টা বাজে বলো?
তো আলু
পাঁচটা চল্লিশ, চারটে চল্লিশ।
চারটে চল্লিশ আলু চোখা এখানকার খাওয়ার মধ্যে থাকবে।
হ্যাঁ হুম,
আর খাওয়ার পর রিভিউটা দেবো।
চলো খাই। ও উচ্ছে আলু ভাজাও তো আছে, ডাল দিয়ে একেবারে মাখি।
গরম গরম আছে।
হুম হুম, বড় বলছে ভালো। তো বন্ধুরা, ও তো একদম শুয়ে পড়েছে এসে। আমি আসলাম, ড্রেসটা চেঞ্জ করলাম, গলাটা চেঞ্জ করিনি, থাক। এসে দেখছি কি কানের ছাড়াই ঘুরে আসলাম। পয়েন্ট সেভেন সেভেন পয়েন্ট কানের ছাড়া ঘুরে আইছি। তো খাওয়া দাওয়া কীরকম হলো সেটা বলি। পুরো ঘরের খাবারের মতন, বাড়ি যেরকম রান্নাবান্না হয় সেরকম রান্নাবান্না হয়েছে। খেয়ে দিয়ে তৃপ্তি পেলাম, ভালো লাগলো খাওয়া দাওয়া করে।
কালকে এখানে আসার পরও যে খাবারটা হয়েছে তার থেকেও
হ্যাঁ, এটাও ভালো ছিল, ওইটাও ভালো ছিল, ওইটা তার থেকেও ভালো।
খুব সুন্দর, তার থেকেও ভালো, তার থেকেও ভালো।
হ্যাঁ, বেশ ভালো।
কারণ এটা আমি ইউটিউবে রিভিউ দেখেছিলাম, ভিডিও একটা না অনেকগুলি দেখেছিলাম, যে হোটেলে আসার কথা ছিল আজকে সেটা পূরণ করলাম। তাই ওরা জিজ্ঞেস করলাম যে কেমন কি খেলে,
হুম, না ভালো। মটন এখানে তিন পিস ছিল, আর বেশ বড় বড় সাইজের ছিল। মাটনগুলো খুব সফট রান্না করেছিল, বেশ ভালো হয়েছে, ভালো খাওয়া দাওয়া করলাম।
পুরো ঘরোয়া রান্না,
মানে ওভারঅল এখন পর্যন্ত আজকের দিন শুরুর থেকে এই পর্যন্ত খুব ভালো কাটলো, ইজি কাটলো, ঠিক আছে।
খাওয়া দাওয়াটা ভালো হলো লাস্টে।
হ্যাঁ, এবার আমি বলছি কি আজকে আর বেরোবো না, বলছে না বেরোবো, আমি দেখি শরীর কতদূর দেয়, কারণ অনেক হাঁটাহাঁটি অনেক হয়েছে, অনেক ধকল গেছে। আর ঘুরতে আসলে এটুকু ধকল না করলে কোনো কিছু প্রাপ্তি থাকে না, সেটা বেশ ভালো মতনই জানি। তার সাথে সাথে শরীরটা একটু দেখতে হবে। আর তার মধ্যে আমার তো আবার গোদের উপর বিস্ফোরা পিরিয়ড, বুঝতে পারছো, ওই মাথায় করেই নিয়ে এসছি, মানে সব দিকেই আমার একেবারে। তো চলো এবার একটুখানি রেস্ট নিই, লাইট ফাইট বন্ধ করে দিয়ে, ঠিক আছে। আর হ্যাঁ, একটা কথা বলি, তোমরা অনেকেই বলছো যে বিছানার উপরে রেখে খেয়েছি, পেপার পেতে নিয়ে তারপরে রেখেছিলাম, ঠিক আছে। পেপারটা অত দূর থেকে দেখা যায়নি, ও উঁচুও করেছিল, জানি না ওই পার্টটুকু আমি কেটে দিয়েছি নাকি ছিল। পেপার পেতেই কিন্তু তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। আমার ভুল হতে পারে, ও বাড়ির থেকে কিন্তু পেপার আনতে ভোলে না, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা সাতটা সাঁইত্রিশ বাজে, একটা কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করলাম। এই যে এক্সপোর্ট হচ্ছে। আর এই এই ফোনটা চার্জে দেওয়া ছিল, এই সামনে দুটো লাইট জ্বালিয়ে তারপরে ভিডিও করলাম। পেছনের সেটা এত ভালো আসলো, আর এটাতে তো একটু সাদা নেস বেশি দেখায়, তো খুব সুন্দর লাগছে। তো বলছে যাওয়ার কথা, আজকে আমার আর বেরোতে ইচ্ছা করছে না। সারাদিন প্রচণ্ড হাঁটা হেঁটেছি, আর আর সোজা পথে হাঁটলে এত কষ্ট হতো না। সেই যে এইরকম রাস্তা, নামার সময় এইরকম রাস্তা, পুরো এইরকম যেরম দেখাচ্ছি পুরো সেই রকম ঢাল, ওঠার সময় এরকম ঢাল যেরম দেখাচ্ছি। যারা যারা দার্জিলিং এসছো তারা তারা জানোই। তাই আমার না পায়ের থাইগুলো অসম্ভব ব্যথা হয়ে রয়েছে, তাই বলছি যে আজকের দিনটা একটুখানি রেস্ট নিই, আবার কালকে বেরোবো ওখানে। কালকে তো পয়েন্ট থ্রি যাবোই, বাতাসিয়া লুপ হেনা তেনা যা আছে সেখান সেই সব জায়গায় যাবো। তো বলছে রাত্রেবেলা খাওয়ার ব্যবস্থা কী করবা? আমরা কালকে ওই চিকেন প্যাটিস খেয়েছিলাম, বললাম দুটো চিকেন প্যাটিস নিয়ে আসো, আর খেয়েছি তো পাঁচটার সময়, তো এটাও তো হজম হতে তো টাইম লাগে মানুষের। তো রাত্রেবেলা ওই খেয়ে শুয়ে পড়বা না, তাই ভাবছি। তো চলো আবার তাহলে পরে আসি। চাটা মিস করছি ভীষণ পরিমাণে, চা মিস করছি খুব, আদা দিয়ে আদ্রাকওয়ালি লিকার চায়। তো বন্ধুরা বাজে এখন আটটা সাতান্ন, আর আমি এখানে বসে বসে ভিডিও করলাম, দুখানা করলাম, একখানা করে ছাড়া হয়ে গেছে, আর একখানা আগামীকাল সকালের জন্য করে রেখে দিলাম। ছোট্ট ভিডিও করেছি। আর ও গিয়ে নিয়ে এসছে খাওয়ার, আমি আর বেরো হইনি। তো নিয়ে এসছে চিকেন প্যাটিস আর স্যান্ডউইচ। চলো তোমাদেরকে দেখাই, দেখিয়ে ভিডিওটা এন্ড করে দিই, কারণ এখনই খাওয়া দাওয়া করবো, নিয়েও আসবো, খাওয়া দাওয়া করে মেকআপটা তুলবো, তুলে শুয়ে পড়বো। আবার আগামীকাল সকালের জন্য আবার তৈরি হতে হবে, তাই না? তো চলো দাঁড়াও দেখাই। আবার দুটো কলাও নিয়ে এসছে এটা খাওয়ার জন্য, আর পেপার লাগবে না তাও নিয়ে আসবো, পেপার নিয়ে আসবো, কারণ ওই পড়বে, নিচে পড়বে। দাঁড়াও এটা খুলে নি। এই যে ওপরে ঠান্ডা হয়ে গেছে, কিছু করার নেই। উপরে প্যাটিস আর নিচে হচ্ছে স্যান্ডউইচ,
চিকেন
চিকেন স্যান্ডউইচ। আচ্ছা কেমন ঘুরলো বলো?
খুব সুন্দর, আমার তো কোনো কষ্ট হয়নি সেরকম, কষ্ট তোমার,
হুম কষ্ট আমার একটুখানি তো হবেই বলো।
কিন্তু একটু খাওয়ার কষ্টটা পেলাম বিকেলের দিকে, কিন্তু মনটা ভরে গেছে এত সুন্দর খাবার খেয়ে।
হ্যাঁ হুম, তারপরে ঘোরাফেরাটাও তো খুব ভালো হলো না, ঘোরাফেরা, ছবি তোলা।
হুম, শেয়ার গাড়িতে ঘুরলাম,
হ্যাঁ পার্টনারও ভালো ছিল, ড্রাইভারও ভালো ছিল, হুম ড্যানিয়েল।
খুব ভালো। ড্যানিয়েল ড্রাইভার।
তো চলো ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই এন্ড করছি, আবার আগামীকাল আসছি। তো দিনে দুটো করে ভিডিও না দিলে না বড্ড বড় হয়ে যাচ্ছে। এই ভিডিওটা কতদূর হবে জানি না, আমি এডিটে বসিয়ে দেখবো।
কালকে অন্য হোটেলে শিফট হবো।
হ্যাঁ কালকে আবার অন্য হোটেলে শিফট হওয়ার কথা আছে বলেছি, অন্য হোটেলে শিফট হওয়ার কথা আছে বলেছি কিনা মনে নেই, মনে হয় বলেছিলাম। যাই হোক আগামীকাল আবার ভিডিও শুরু করব। দুটো করে ভিডিও দিচ্ছি, প্লিজ দেখে নিও, কারণ দিনেরটা দিনেই কাভার করে দেবো। ওই আমরা বাড়ি চলে যাব, কন্ট্রোভার্সি চ্যানেলে দেখতে পাচ্ছ আমি বাড়িতে, কিন্তু দার্জিলিংয়ের ভিডিও দেখছি, ওটা বড্ড বিরক্তিকর লাগবে তোমাদের। তাই দিনে দুটো ভিডিও করে হলেও পুরো দিনের বিষয়টা কভার করে দেবো, ঠিক আছে? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টাটা।